Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করেছি আর আজকে সব কিছু কাজ ওদিকের হয়ে গেছে, আমারও চান টান করা কমপ্লিট। এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব সয়াবিনের তরকারি আর ভেজ ডাল। আর আজ কিছু কাজও আছে জানো, কদিন তো ছিলাম না কোয়ার্টারে, তেরো চোদ্দ দিন মতো, তার মধ্যেই তো আরশোলারা নিজেদের বংশ বিস্তার করে ফেলেছে আমার রান্নাঘরের মধ্যে। মানে এত পরিমাণে ছোট ছোট আরশোলা হয়ে গেছে সে কি বলবো। আর প্রচণ্ড বিরক্ত লাগছে ওগুলোকে দেখে, আর বাজে স্মেল বেরোচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় বিরক্তিকর একটা ব্যাপার। তো সেই কারণে ওগুলোকে সব কিছু একদম নামিয়ে ভালো করে আবার ওই র্যাকটাকে ধোবো। সেই কারণেই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্না করে একদম রান্না করা জিনিসগুলো ডাইনিং টেবিলের মধ্যে রেখে দিয়ে এসে তারপরে এদিকের কাজগুলো শুরু করব। আর সত্যি জীবনে যেমন বিরক্তিকর কিছু মানুষও রয়েছে, আর তেমন ঠিক বিরক্তিকর কোনো জিনিস ঘটেও যায়। আর দেখবে যে যেটা পছন্দ করে না তার সঙ্গে সেটাই ঘটে বারবার করে। এই তো বাড়ি যাওয়ার কদিন আগেই জানো রান্নাঘরটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। আর দেখো কদিন ছিলাম না, ব্যাস তাতেই নিজেদের ইচ্ছে মতো বংশবিস্তার করে ফেলেছে রান্নাঘরের মধ্যে। সত্যি যদি লাইফটা এমন হয়ে যেত যে যেগুলো চাইবো না সেগুলো হবে না, তাহলে তো কত ইজি হয়ে যেত না সবকিছুই।
কিন্তু যাই হোক, এত ইজি লাইফ আবার ভালো লাগে না, তাই না? লাইফে একটু প্রবলেম থাকবে, একটু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা থাকবে, তবেই না ভালোবাসাটা বাড়বে আরো। আর সত্যি কথা বলতে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে সেখানে ঝগড়া ঝামেলা না বেশি দিন টিকে থাকতে পারে না। আর যেখানে ভালোবাসা থাকে না সেখানে হাজারো সোনার গহনা গড়িয়ে দিলে প্রতিদিন খিটিরমিটির লেগেই থাকে, লেগেই থাকে।
অনেকদিন আগেই তোমাদের দাদাভাই এই পাটালি গুড়টা এনে দিয়েছিল বাজার থেকে, কিন্তু বিশ্বাস করো কিছু করা হয়নি। করেছিলাম একদিন পায়েসে দিয়েছিলাম, তো পায়েসটা পুরো কেটে গিয়েছিল, তো সেই কারণেই আর কিছুতে ইউজ করা হয়নি। তাই ভাবলাম কেননা একটু গুড় পিঠে বানিয়ে নেওয়া যাক, হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। আর মাকে, মানকে, দিদোকে সবাইকেই জিজ্ঞাসা করলাম যে কীভাবে গুড় পিঠে বানাতে হয়। তো যাই হোক ওরা তো বলে দিল সেইভাবেই বানাবো। তো সেই মতোই আর কি পাটালি গুড়টা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য এই কুড়ুনিটা দিয়ে আর কি একটু কুড়ে নিচ্ছি গুড়টাকে। তো দুটো মাত্র লোক, সেই জন্যই এক কাপ আটা দিয়েছি, মানে আটা আর ময়দা মিক্সড করে দিয়েছি, আর আধা কাপ মতো সুজি দিয়েছি। আর এদিকে দেখো আমি গুড় পিঠের ব্যাটার তৈরি করছি, আর ওদিকে সয়াবিনের তরকারিটা সমানে আর কি নাড়াচাড়া করতে হচ্ছে। তো তাড়াতাড়ির মধ্যে ছিলাম একটু, সেই কারণেই তাড়াতাড়ি করেই করছি সব কিছুটাই। আর এই গুড় পিঠের ব্যাটারটা যদি আগের থেকে তৈরি করে না রাখি, সুজিটা যদি একটু ভিজতে না দিই তাহলে না ভালো হবে না। তো সেই কারণেই আর কি আরও তাড়াতাড়ি করে করা। জানি না কতটা সাকসেস হব, সাকসেস হই বা সাকসেস না হই তোমরা তো পুরোটাই দেখতে পাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বলো তো সোনা দানা নিয়ে কি হবে? একটা মেয়ে কি চায়? যে তার স্বামী তাকে অনেকটা যত্ন করুক, অনেকটা ভালোবাসা দিক, তার কেয়ার করুক, তার কষ্টগুলো বুঝুক। আর সত্যিই তো আমি তো সেরকমই একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি যে আমার কষ্টেও কষ্ট পায়, আমার কষ্ট বুঝে আমাকে অনেকটা হেল্প করে সংসারের কাজে।
হ্যাঁ, এবার অনেকে বলবে যে বউয়ের আঁচল ধরা সেই কারণেই সংসারের কাজে হেল্প করে একজন ছেলে হয়ে। না, আসলে কাজগুলো কারোরই হয় না। যদি মন করে না তাহলে কাজে হেল্প করতে গেলে বউয়ের আঁচল ধরা হতে হয় না, মানসিকতা থাকা দরকার। আর একটা মেয়ের সব থেকে বড় অলংকার হচ্ছে তার স্বামীর ভালোবাসা। বছরে একটা করে সোনার গহনা বউকে এনে দিলেই সেটাকে স্বামী বলা যায় না। কিছু মানুষ তো আছে এই বছরে একটা করে সোনার গহনা পেয়ে যায় আর সবার কাছে বলে বলে বেড়ায় আমার বর আমাকে কত ভালোবাসে, আমাকে সোনার গহনা গড়িয়ে দিচ্ছে। আর দেখো গে যাও, দিনরাত খিটিরমিটির লেগেই আছে। এদিকে দেখো যেমন বলেছিলাম রান্নাঘরটা একদম সবকিছু ফাঁকা করে পরিষ্কার করে নিয়েছি, ধুতেও স্টার্ট করে দিয়েছি। আর কি বলবো বলো তো, এত বিরক্ত লাগছিল না এই সব কিছু মানে নামিয়ে আবার এগুলোকে তুলতে হবে, অনেকটা টাইমের ব্যাপার আর কি। তো দেখি তোমাদের দাদাভাই যদি বিকেলে ডিউটি না থাকে তাহলে ওকে একটু বলবো হেল্প করে দিতে। আর আগের বারে এই পুরো কাজটা জানো তো ও নিজেই করেছিল, সব কিছু নামিয়েছিল, ধুয়ে দিয়েছিল, শুধু আমি গুছিয়ে তুলে রেখেছিলাম। আর যখন এখানটা ধুচ্ছিলাম তখন যে কত আরশোলার বাচ্চা মরে মরে পড়েছিল সে কি বলবো। ওই যে কৌটোগুলো সব সরিয়েছি যেই, সেই দেখছি কি অনেক অনেক আরশোলার বাচ্চা নিচে রয়েছে। তো তারপরে আমি কি করলাম, লাল হিটটা একটু দিয়ে ভালো করে একদম সব আরশোলার বাচ্চাগুলোকে মেরে দিলাম। যেহেতু গ্রাউন্ড ফ্লোর না, সেই কারণে তো এগুলো উঠতে খুব তাড়াতাড়ি হয়। আর আমাদের কোয়ার্টারের পিছন দিকটার যা অবস্থা, সে দেখলে তো পাগল হয়ে যাবে তোমরা, মানে পুরো বন জঙ্গলে ভর্তি। উপরের কোয়ার্টারে যে দিদি থাকে না, সেই দিদি বলছিল যে ব্লিচিং পাউডার নিয়ে আসাবে, আর ব্লিচিং পাউডার দিলে নাকি সমস্ত পোকামাকড় মরে যায়। আর শুধু তো আরশোলা না, বিছে, তারপরে কেঁচো, অনেক কিছুই ওঠে। আর আমার তো ভীষণ ভয় লাগে কি যে যদি বেডরুমের মধ্যে ঢুকে যায়, আর ঘুমায় যদি কানের মধ্যে ঢুকে যায়, এটাই বেশি ভয় লাগে। আর যেহেতু মশা নেই সেই কারণে জানো তো মশারি খাটানোর কোনো চাগও হয় না আমাদের দুজনের। আর এই দেখো রান্নাঘরটার কি অবস্থা, চট করে দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, সব কিছু মেজে ধুয়ে। তারপরে এই যে গুড় পিঠেটা এবার বানাবো। এখনই তো দেখার যে আমি আদৌ কি সাকসেস হতে পারবো এই গুড় পিঠেতে। তো দেখো ব্যাটারটা মনে হচ্ছে যেন একটুখানি টাইট হয়ে গেছে, সেই কারণে আরেকটু গরম জল করে ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নিয়েছি। ছোটোবেলায় তো আমি দাদান বাড়িতে থেকে মানুষ হয়েছি, ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত। তো সেখানেই আর কি দেখতাম যে দিদো এভাবে গুড় পিঠে বানাতো, বা আমার যে বড় মা ছিল মানে আমার মায়ের ঠাকুমা, সে এইভাবে গুড় পিঠে বানাতো। তো বেশ ভালো লাগতো। আর আমার না ছোটো থেকে একটু ইন্টারেস্ট ছিল যে রুটি বেলা, লুচি বেলা বা গুড় পিঠে, মানে এই সব কিছুর দিকে। তো সবার আগে তো আমি রুটি বেলাটা শিখেছি ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে, মানে রুটি বানানো শিখে গেছি আর কি। তো যাই হোক, এখন তো আমি খুবই খুশি এটা দেখে কি আমি গুড় পিঠে বানাতে সাকসেস হয়েছি। আর সেই খুশিটা তোমরা আমার মুখে দেখতে পাচ্ছ, আর তোমাদেরকেও একটু দেখো শেয়ার করলাম। ভাবতেই তো পারো যে আমি ফেক বলছি। আর যেমন দেখতে হয়েছিল তেমন কিন্তু নরমও হয়েছিল খেতে। আর এই যে এটা প্লেটের মধ্যে তুলছি, ওপরে দিদিকে একটু দিয়ে আসবো বলে।
কারণ কি বলতো, আমি বানাচ্ছি আর তাকে দেবো না, আর তার সাথে আমার এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে কি বলবো।
তো এখন আবার বেরিয়ে পড়েছি জল নিয়ে আসতে যেতে। এই বোতলে করে জল তো আমি নিয়ে আসতে পারবো না, বোতলটা নামিয়ে রেখে দিয়ে চলে আসবো, আর জল ভরে রেখে আসবো। তোমাদের দাদাভাই যখন সময় হবে তখন ও জলটা গিয়ে নিয়ে আসবে। তো দেখো এখন তো ও আমাকে হাতে হাতে সব ধরিয়ে ধরিয়ে দিচ্ছিলো, আর আমি এদিকে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তো যাই হোক, আবার কি বলতো, পরিষ্কার করে গুছিয়ে রাখতেও না বেশ ভালো লাগে আর খুব আনন্দ লাগে।
আর নিজের একটা ছোট্ট সংসার না, সেটাকে যত আমি গুছিয়ে রাখবো ততই যেন দেখতে ভালো লাগে। সত্যি নিজের মনের মতো যদি একটা ঘর হয় আর নিজের মনের মতো যদি একটা রান্নাঘর হয় মেয়েদের না, তাহলে সব কিছু করতে পারে সেই রান্নাঘরের জন্য। আর এই যে রান্নাঘরটা, এটা হচ্ছে আমার একদম মনের মতো, মানে সব কিছু আমি আমার নিজের মতো করে রাখতে পারি, সব কিছু আমি যেখানে রাখবো সেখানেই থাকবে, কোথাও এলোমেলো হয়ে যাবে না, আমাকে কিছু জিনিস খুঁজে বেড়াতে হবে না, এই হচ্ছে ব্যাপার। আর কি বলতো, এখন আমার ভাব মানে আমার মনে মনে হয় আর কি, কি যখন আমি এই জায়গাটা ছেড়ে যাব তখন আমার ভীষণ কষ্ট হবে, মানে ভীষণ কষ্ট হবে। তো যাই হোক, একটু মুগ ডালটা শেষ হয়ে গিয়েছিলো, ওটাই আর কি ঢেলে নিচ্ছি। আর দেখো পুরোটা ধরলোও না এতে। তো যাই হোক, বাকিটা রেখে দিই, ওটা আগে রান্না করে নেব, তারপর না হয় কৌটারটা রান্না করব। তো এবার তো এদিকটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেল, এখন করব রাতের রান্না। তো ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thanks for watching, bye.